নরসিংদীতে আবাসিক হোটেলে ডেকে নিয়ে এক গৃহবধূকে কুপিয়ে হত্যার অভিযোগ উঠেছে। ঘটনার পর অভিযুক্ত স্বামী শামসুল হককে আটক করা হয়েছে। পুলিশ জানায়, ব্রাহ্মণবাড়িয়ার নবীনগর উপজেলার শামসুল হকের সঙ্গে পারিবারিক কলহ চলছিল স্ত্রী রেশমি আক্তারের। 2 বছর ধরে নরসিংদী শহরের একটি বাসায় আলাদা থাকতেন দুই সন্তানের জননী রেশমি। আজ সকালে তাকে শহরের মামুন হোটেলে ডেকে নেয় শামসুল। কথা কাটাকাটির এক পর্যায়ে রেশমিকে ধারালো অস্ত্র দিয়ে কুপিয়ে জখম করা হয়। এতে ঘটনাস্থলেই মারা যান তিনি। খবর পেয়ে নিহতের লাশ উদ্ধার করে সদর হাসপাতাল মর্গে পাঠায় পুলিশ।
সকাল 11টার সময় ওর আব্বু বাড়ি থেকে আসতেছে, বলছে যে আমি আসতেছি বাসা থেকে, বাড়ি থেকে আমি আসতেছি, তুমি আসো, তোমার সাথে দেখা করবো। তো বাসাটা না, বাসাতে আসবো না, তুমি রাস্তার মধ্যে আসো। তো রাস্তা গেছে দেখা করতে, এর পরিচয় আমরা জানি না।
স্বামী স্ত্রী দুজন একান্ত হোটেলে চলে যায়। কথাবার্তার এক পর্যায়ে স্ত্রী তার বিভিন্ন প্রস্তাবে সম্মত না হলে তাকে আঘাত করে। ঘাতক স্বামী আমাদের কাছে আটক আছে। ব্যবহৃত যে ছোট চাকুটি, ধারালো চাকুটি উদ্ধার আছে।